Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আর আমি তো আজকে অনেক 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 ভালো আছি। তার একটাই কারণ, আজকে আমি যেতে চলেছি আমার বাপের বাড়ি অনেক মাস পর। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ আমার কানের হার কিছুই নেই, কারণ যেহেতু বাপের বাড়ি যাবো সবই খুলে ফেলেছি, রেডি হবো। তো বেরোতে বেরোতে প্রায় 10টা 11টা বেজে যাবে। তো তোমরা ভিডিওটা মিস না করে কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, ঝটপট সাবস্ক্রাইব করে দাও। তো চলো আবার পরে কথা হচ্ছে। এই যে ফাইনালি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আর তোমরা হয়তো ভাবছো চুলটা কেন এভাবে বেঁধেছি, আসলে হেলমেট পরবো। তো হেলমেট পরলে বাইকে যেহেতু যাবো চুলটা খোলা থাকবে, তো চুলটা খোলা থাকলে না প্রচণ্ড জট পাকিয়ে যায়, তো যার কারণে চুলটা খোঁপা করে নিয়েছি। তো বাইক থেকে নেমে চুলটা ছেড়ে দেবো। তো এই দেখো আমার বাবুকে, দেখো কেমন লাগছে, হাই করে দাও বাবু একটু,
বাবাই।
আবার বাই বাইও করে দিচ্ছে। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হবে, আর নয় বা বাড়িতে গিয়ে দেখা হবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি 9:30টার সময় করে। তো যাচ্ছি, তন্ময় আমাদেরকে পুরোটা দিয়ে আসবে না, কারণ যেহেতু এক বছর গঙ্গা পার হতে নেই সেহেতু ও পুরোটা দিতে যাবে না। তো ও আমাদেরকে লঞ্চে তুলে দিয়ে চলে আসবে, আর ওপার থেকে মায়েরা আমাদেরকে রিসিভ করে নেবে। তো দেখতেই পাচ্ছ ও আমাদেরকে লঞ্চে তুলে দিয়ে আসে, আর ব্যাগটা থাকে তো যে কারণে একটু প্রবলেম হয়, তাই কিন্তু ও আমাদেরকে পুরো লঞ্চে তুলে দিয়ে তারপরেই যাবে, আর ওদিক থেকে মায়েরা আমাদেরকে নিয়ে নেবে। তো এই যে দেখো বাবা ছেলেকে আদর করে দিচ্ছে, কারণ এখন 17 দিনের মতো আর দেখা হবে না দুজনের। তো যাই হোক তন্ময়ও চলে গেল, আর ও কিন্তু কান্নাকাটি একদম করেনি, উল্টে বাবাকে বলছে দুগ্গা দুগ্গা এসো। আর তোমরা আমার এই ভয়েস ওভারটা দিচ্ছি হয়তো আকাশ ডাকা শব্দ শুনতে পেলে, আসলে আমার বাপের বাড়ি এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, আমার শ্বশুরবাড়ির ওখানেও বৃষ্টি হচ্ছে, তো এখানেও হচ্ছে। তো এই দেখো এদিকে আমরা কিন্তু লঞ্চ থেকে নেমেও পড়েছি, আর এদিকে আমার মা আর বোন কিন্তু বাবুকে নিয়ে এগোচ্ছে, আমাকে কারোর পাত্তা নেই, যেহেতু এখন ওই সব ওদের। তো অটোয় বসে পড়েছি, যদিও আমরা এই অটোটায় যাবো না, নেমে অটোটা আবার চেঞ্জ করে নেব। তো মা আবার চিপস কিনে এনেছিল বাবুর জন্য, তো সেটাই ও একটু খাচ্ছিলো। চিপস খেতে তো প্রচণ্ডই ভালোবাসে তোমরা জানো, তো এখন সেই চিপসটাই খেয়ে নিচ্ছে। তো আমরা এই অটো থেকে নেমে আবার অন্য অটোয় উঠলাম বললাম। তো এই যে আকাশ ডাকা তোমরা শব্দটা শুনতে পাচ্ছ, এটাকে একটু প্লিজ ইগনোর করো, কিছু করার নেই, আমি ভয়েস ওভারটা দিচ্ছি বাইরে বসে, তো তাই এটা একটু শুনতে পাওয়া যাচ্ছে। তো চলেই এসেছি, এখন বাবুকে নিয়ে চলে এসেছি একটু মিষ্টি কেনার জন্য।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। এখন অনেকটা শান্তি লাগছে, রাস্তায় প্রচণ্ড গরম, ভালোই গরম পড়ে গেছে। আর এইদিকে তো বাবু ওর মিমির সাথে দিদুনের সাথে খেলাও শুরু করে দিয়েছে। এই দেখো কি করছে, এই যে খেলা শুরু হয়ে গেছে দেখো। ও কে দিল খেলনাটা? খেলনাটা কে দিল? ঠিক করে বলো, কে কে দিয়েছে? ওকে আগে স্নান করিয়ে দিলাম, যেহেতু স্নান করে আসেনি তো ওকে আগে স্নান করিয়ে দিয়েছি। তো স্নান করে এখন ড্রেস পরে এখন খেলতে বসেছে। আর ওই যে আমার ঠাম্মা, এখন আমি এসেছি, কি সব বের করছে, গামছা ঠামছা কোথায় কি ছিল সব বের করছে একে একে। একটু পরেই ওকে খাইয়ে দেবো। তো চলো, এই যে আমার ঠাকুমা, এটা কে তোর কে হয়? বাবুর বম্মা, তাই তো?
চলো আবার পরে কথা হচ্ছে। এটা হচ্ছে আমার ফেভারিট প্লেস, আমার দোলনা। এলেই আগে আমার এই দোলনাটা খুবই পছন্দ। সারাদিন আমার এই দোলনাতেই বেশি কেটে যায়। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো, এর আগেও দেখেছো, মানে এই দোলনাটা আমার খুব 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 পছন্দ। বাবুকে খাওয়াবো, কিন্তু ভাবলাম তার আগে একটু দোলা চড়ে আসি।
তো বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি চলে এসেছি এখন আমার বান্ধবীর বাড়িতে, মানে বান্ধবীর বাপের বাড়িতে। ওর বাচ্চা হয়েছে এখন 2 মাস হয়ে গেল, তো একটা বেবি গার্ল হয়েছে। তো ও এখন একটু খাচ্ছে, খিদে পেয়ে গেছিলো তো খাইয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার বান্ধবী সেই ছোটোবেলাকার, তো ওকেই দেখতে এসেছিলাম, অনেক দিন দেখা হয়নি ওর সাথে। তো মানে মেন আমার বান্ধবীটাকেই আরও দেখতে এসেছি, তারপরে তো ওর মেয়ে তো আছেই। আর এদিকে বাবু কিন্তু চেয়ারে চুপ করে বসে আছে। তো ওদের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, এখন কাকা এসেছে, তো কাকার সাথে একটু দেখা করতে গিয়েছিলাম। গিয়ে বোন এই ড্রয়িংগুলো করেছে, তাই একটু দেখছিলাম ড্রয়িংগুলো কেমন হয়েছে। তো কিন্তু খুব সুন্দর ড্রয়িং করে, তো তোমরাও দেখো। ও কিন্তু অনেক ছোট, কিন্তু প্রচণ্ড ভালো ড্রয়িং করে। দেখো এই ড্রয়িংটা তো আমার খুব পছন্দ হয়েছে। আর কাকিমা এদিকে চা করেছে, চা খাবো। তো আগে ড্রয়িংগুলো দেখি, কাকিমা তাই বলছে আগে চাটা খেয়ে নে তারপর এগুলো দেখবি। তো আমি আগে এগুলোই দেখছিলাম, মানে বেশ ভালো লাগছিলো। ও এত সুন্দর আঁকে না, আমার তো খুব পছন্দ হয়েছিল। আর বাবু কিন্তু অন্য সময় কেক খায় না, এদিকে কাকিমা যেই কেক দিয়েছে কেকটা কিন্তু পুরোটা খাওয়া কমপ্লিট করে দিয়েছে। আমি আগেই জানতাম ঘরে না খেলেও ওর মানে যার বাড়িতে যাবে তিনি যদি কিছু খেতে দেয় ও ঠিক সেটা ওটা খেয়ে নেয়। তো এই যে আঁকাগুলোই দেখতে থাকি। আর চলো এবারে চাটা খেয়ে নিই। আর দেখো আমার এটা হচ্ছে মেসো শ্বশুর, যেহেতু মেসো শ্বশুরের বাড়িতে এখন কাজ হচ্ছে, কাকারাই কাজ করছে, তো সেই জন্য কাকার কাছে এসেছিলো, একটু দরকার ছিল। আর এই যে আমার কাকা এটা। আর এই দেখো বাবু এখানে বসে এখন বিস্কুট খাচ্ছে। আর কাকিমাও চা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমিও এবার চাটা খাবো, চাটা খেয়ে নিচে যাবো। আমার মায়ের কাছে গিয়ে একটু চা খেতে হবে, মায়ের হাতে চা তো মিস করাই যাবে না। তো নিচে এসে চাটা খেয়ে এদিকে দেখো বোন বাবুর সাথে খেলা করছে। যেহেতু বোনের বয়সটা অনেকটাই কম, তো বাবুর তো খুব ভালো সঙ্গী বলতে পারো। তো এখানে খেলা করছে। আর এদিকে বাবা টিভি চালিয়েছে, বাবা তো টিভি থাকলে আর কিছু হয় না, পুরো আমার শাশুড়ির মতো। আর এই যে মা এদিকে কি রান্না করবে তারই প্রিপারেশন নিচ্ছে। তারপরে মা এখানে রান্না করছে বসে, আর বাবু কিন্তু ও দিদুনের সাথে অনেক গল্প করছে, মানে অনেক গল্প জমে আছে, তো সেই গল্পগুলোই করছে। কীভাবে বসে গল্প করছে দেখো।
তো চলো এবার ফাইনাল কথাটা বলি, যে কারণে তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখলে, আমাকে শ্বশুর বাড়ি থেকে কেন বাপের বাড়িতে এতদিন আসতে দেওয়া হয়নি। আসলে আমি অক্টোবর মাসে ঘুরে গিয়েছিলাম, তো অক্টোবর মাসের পরেই যেহেতু শীত পড়তে শুরু করে হালকা হালকা করে, অক্টোবর মাসের পরেই যখন ঘুরে গেছি, আমি হয়তো ডিসেম্বরে আসতাম, কিন্তু ডিসেম্বরে তো প্রচণ্ড ঠান্ডা থাকে, আর যেহেতু এক জায়গা থেকে আর এক জায়গায় আসবো, এলে ঠান্ডা লেগে যাবে বাবুর, আর সেই কারণেই কিন্তু আমি আসিনি বা ওরাও আসতে বারণ করেছিল। আর এছাড়া অন্য কোনো কারণ নেই। আর যেহেতু গঙ্গা পার হয়ে আমাদের আসতে হয়, তো গঙ্গার একটা হাওয়া লাগবেই, তো যার কারণেই কিন্তু আমার এতদিন বাপের বাড়ি আমি আসিনি। আর আমার যেহেতু চৈত্র মাস করে পুজো থাকে, এবার ফাল্গুন মাসের প্রথম দিকে আমি আসলে আসতে পারতাম, কিন্তু ফাল্গুন মাসে এসে ঘুরে যাব, আবার পুজোর সময় আসবো, যার জন্য আমি কিছুদিন
লেট করে এলাম যে একেবারে পুজোটাও দেখা হয়ে যাবে আর আমার যাওয়াও হয়ে যাবে। আর না হলে বাবু যখন হয়নি আমি তখনও কিন্তু শীতকালে আসতাম, কিন্তু এখন একমাত্র কারণ হচ্ছে বাবু, যার কারণেই আমি কিন্তু আসিনি বা আমাকে আসতেও দেওয়া হয়নি, এছাড়া আর অন্য কোনো কারণ নেই। তো চলো, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা ঝটপট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই পাশে থেকো। টাটা।